আল্লাহ তিনি ছাড়া অন্য কোনো মাবুদ নেই। তিনি চিরঞ্জীব, অনাদি, অনন্ত। তাকে তন্দ্রা অথবা নিদ্রা স্পর্শ করে না। আসমান ও জমিনে যা কিছু আছে সবই তার নিয়ন্ত্রণে। কে আছে যে তার অনুমতি ব্যতীত তার কাছে সুপারিশ করতে পারে? তাদের আগ্রে ও পাশ্চাতে যা কিছু আছে সবই তিনি অবগত। যা তিনি ইচ্ছা করেন তা ছাড়া তার জ্ঞানের কিছুই তারা আয়ত্ত করতে পারে না। তার আসন আসমান ও জমিন ব্যাপী পরিব্যাপ্ত, আর ওদের রক্ষণাবেক্ষণে তিনি দুর্বল হন না। তিনি অতি উচ্চ মহামহিম। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনটি সৌন্দর্য এমন আছে যার ভিতরে এগুলো পাওয়া যাবে, আল্লাহ পাক তাকে নিজের রহমতের ছায়াতলে স্থান দেবেন, তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। যে দুর্বলের সাথে নম্র আচরণ করে, পিতামাতার সাথে দয়াসুলভ আচরণ করে, স্নেহ মায়া মমতা ভালোবাসায় ভরা যে আচরণ, এবং গোলামের সাথে উত্তম ব্যবহার করে।